বৈসারন ভ্যালিতে যাননি, কিন্তু আতঙ্কে কলমাপাড়া অভ্যেস করেছিলেন হাওড়ার বালির বাসিন্দা ব্যবসায়ী অরুণ দাস। আতঙ্কের প্রহর কাটিয়ে কাশ্মীর থেকে বাড়ি ফিরে হাঁপ ছেড়ে বেঁচেছেন। 16 এপ্রিল বালির পাঠকপাড়ার ব্যবসায়ী স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে কাশ্মীরে বেড়াতে গিয়েছিলেন। শ্রীনগর ঘুরে 22 তারিখ তাদের বৈসারন ভ্যালিতে যাওয়ার কথা ছিল, কিন্তু মেঘভাঙা বৃষ্টিতে হড়পা বানের কারণে রামবানে ধস নামায় রাস্তা বন্ধ হয়ে যাওয়ায় আর বাইসারানে যাওয়া হয়নি।
P4 Insulated Water Tanks, Kitchen and Bath Fittings. বিশুদ্ধ জল, সুস্থ জীবন। P4 আজীবন।
বিকল্প রাস্তা ধরে ফেরার সময় প্রতি মুহূর্তে তারা করেছে আতঙ্ক। রাস্তায় নিরাপত্তা বাহিনীর দেখা মেলেনি বলে বালির বাঙালি পর্যটকের দাবি। প্রায় 22 ঘন্টা পর তারা কাটরা শহরে পৌঁছন। গতকাল বালির বাড়িতে ফিরলেও এখনো চোখে মুখে আতঙ্কের ছাপ।
16 তারিখে আমার বাড়ি এখান থেকে বেরিয়েছিলাম, 4 দিন শ্রীনগরে ছিলাম। এবার আমাদের সিস্টেম অনুযায়ী যেটা ট্যুর পার্টি যেটা আমাদের পেহেলগাঁওতে নিয়ে গেছে, পেহেলগাঁওতে আমি পৌঁছালাম ওই ঘটনার আগের দিন। আগের দিন গিয়ে 9টা 10টার সময় ওখানে পৌঁছে খাওয়া দাওয়া করে আমরা ওই সাইট সিনটা করতে গেলাম। ওই সাইট সিনে আপনার বেতাব ভ্যালি ছিল, আরু ভ্যালি ছিল, ওইগুলো করে এবার আমরা যাব ওই ইয়েতে, মিনি সুইজারল্যান্ড বলে যে জায়গাটা আছে যেখানে ঘটনাটা ঘটেছে। ওখানে বেরিয়ে বেরিয়ে 3টের সময় গাড়িগুলো ঠিক আটকে গেল ওই কি একটা জায়গায়, থানা ছিল ওখানে একটা, ওইখানে গাড়িটা সব আটকে গেল। 4.5 ঘন্টা আমাদের গাড়ি করবো কোনো ঠিকানা নেই, আমিও গেলাম না, এখানেও হয়তো দৌড়ে চলে এলো সব, এরকম একটা ব্যাপার। আতঙ্ক, আতঙ্ক, রাত কাটা, রাত দিন সবই আতঙ্কে কাটানো।
আতঙ্কের রাত কাটাতে।
ইতিমধ্যে 4 দিন পেরিয়ে গিয়েছে, এখনো পাক রেঞ্জার্সের হাতে বন্দি রিস্টার বিএসএফ জওয়ান পিকে সাউ। পাঠানকোট যাচ্ছেন জওয়ানের অন্তঃসত্ত্বা স্ত্রী, আর এরই মধ্যে তার বাড়িতে পৌঁছে গিয়েছেন বিএসএফ আধিকারিকরা। সরাসরি এই মুহূর্তে অর্ণব মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণব, 4 দিন পেরিয়ে গিয়েছে, চরম উৎকণ্ঠার মধ্যে রয়েছেন পরিবারের সদস্যরা। এরই মধ্যে বিএসএফ আধিকারিকরা সেখানে পৌঁছে গেলেন, কি কথাবার্তা হচ্ছে তাদের পরিবারের সঙ্গে?
দেখো, বিএসএফ এর আধিকারিকরা তারা এখানে পৌঁছেছেন এবং যেমনটা জানা যাচ্ছে কল্যাণী থেকেই বিএসএফ এর টিম এসছে। স্বাভাবিকভাবে দেখছো যে এই যে দরজা, সেই দরজা এখন বন্ধ করে রাখা হয়েছে। দরজার বাইরে বিএসএফ এর পোস্টিং রয়েছে এবং দরজা বন্ধ করে রাখা রয়েছে। তার কারণ যারা সিনিয়র অফিসাররা এসছেন, যার মধ্যে একজন সিও জানা যাচ্ছে, তিনি এসছেন, সেই র্যাঙ্কের অফিসার রয়েছেন এবং তারা এই পরিবারের সঙ্গে কথা বলছেন এই ঘরের মধ্যে এবং হাতে করে তারা ফলের ঝুড়ি এনেছিলেন, ফলের ঝুড়ি তারা উপহার দিয়েছেন এবং সেই সঙ্গে কথা বলছেন। তার কারণ তার পরিবারের লোকজন, অর্থাৎ এই যে পিকে সাউ, তার পূর্ণম কুমার সাউ, তার বাবা মা, তারা জানাচ্ছিলেন যে আজকে তাদের সঙ্গে অফিসিয়াল বিএসএফ এর কোনো কমিউনিকেশন হয়নি, কি পরিস্থিতি সেটা তারা বুঝতে পারছেন না। কমান্ডিং অফিসারের যার সঙ্গে কথা হচ্ছিল তার সঙ্গেও তাদের যোগাযোগ আর হচ্ছে না। তো স্বাভাবিকভাবে আজকেই তাদের বিকেলে পাঠানকোটের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে। তার অন্তঃসত্ত্বা স্ত্রী পিকে সাউয়ের এবং তার ছেলে এবং তার সঙ্গে আরও তিনজন যাওয়ার কথা আছে। অন্য জায়গা থেকেও কয়েকজন পাঠানকোটে আসার কথা রয়েছে এবং সেই পাঠানকোট থেকে তাদের যাওয়ার কথা রয়েছে দিল্লিতে। তো সেই দিল্লিতে যাওয়ার কথা রয়েছে, ট্রেনের টিকিট কাটা হয়েছে, কনফার্ম হয়নি, কিন্তু যেটা জানা যাচ্ছে যে আজকেই তারা রওনা হবেন। তো তার আগেই যেটা দেখা গেল, এই কয়েকদিনের মধ্যে কিন্তু এই এত কমিউনিকেশন দেখা যায়নি। আজকে দেখা গেল বিএসএফ দুটো গাড়ি করে বিএসএফ এর কর্মীরা এসেছেন। এখানেও দেখতে পাচ্ছ যে বিএসএফ এর যারা কর্মীরা তারা দাঁড়িয়ে রয়েছেন এবং তার সঙ্গে হচ্ছেন আধিকারিকরা যারা রয়েছেন তারা ভিতরে এই মুহূর্তে কথা বলছেন। তার বাবা মা এবং স্ত্রীর সঙ্গে তারা কথা বলছেন। কি আশ্বাস দিচ্ছেন তাদেরকে, কি আশ্বস্ত করছেন সেটা হচ্ছে এই মুহূর্তে তুমি দেখো যে এই ঘরের ভিতরে তার দাদা রয়েছেন এবং বিএসএফ এর আধিকারিকরা তারা এসছেন, সবাই এই ঘরের মধ্যে রয়েছেন এবং বৈঠক চলছে, একদম নিজেদের মধ্যে বৈঠক চলছে। কি আশ্বাস দেওয়া হচ্ছে বিএসএফ এর পক্ষ থেকে, কি পরিস্থিতির কথা বলা হচ্ছে সেগুলো।
देखने के लिए आए हैं बाहर से।
तो आप लोग बीएसएफ ने क्या बताया?
क्या क्या बात हुआ बीएसएफ?
वो लोग बोलते हैं हम लोग कोशिश में हैं, अभी कोशिश करेंगे, बहुत जल्दी वो आ जाएंगे।
तो आप लोगों की तरफ से,
पूर्णम, आप पूर्णम का कोई रिलेटिव है?
हाँ हाँ, साला है मेरा।
बीएसएफ से कुछ बोला है कि कैसा हालत है उनका,
नहीं, हालत अभी कुछ नहीं बताया।
तो अभी तो उनकी वाइफ जो है जाने के लिए मतलब
कहाँ से आए हैं ये?
हाँ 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 हाँ, जाए, वो जाने के लिए, हाँ जाए, हाँ हाँ,
कोशिश कर रहा है, तो बीएसएफ क्या बोल रहा है कि उनको जाने बोल रहा है कि आप जा सकते हैं?
बीएसएफ क्या बोला कि जा,
जाएंगे जाएंगे, हाँ
तो
और इधर कोई इंस्ट्रक्शन मिला है इसीलिए बीएसएफ आए हैं?
हाँ हाँ हाँ।
पहली बार उनकी मिसिंग, मतलब उनकी वहां पे डिटेन होने के बाद पहली बार बीएसएफ का टीम यहाँ पे आया।
हम्म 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 हम्म।
तो अभी आप लोग क्या मान रहे हैं कि मिल जाएगी वो?
हाँ ना, हम लोग को मिल जाए, हम लोग को जल्दी आ जाए, हम लोग यही इतना आई थी, हम लोग को जल्दी आ जाए।
उनका तबीयत कैसा है कुछ बोला?
ना ना, कुछ नहीं, हमने किसी को ना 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 ना।
कोई कम्युनिकेशन किया है उनको कहाँ रखा गया है, डिटेन किया है, अरेस्ट किया है, क्या किया है?
তো দেখতেই পাচ্ছ যে এখনো অবধি তারা আশ্বস্ত করছেন এবং আমরা রবীন্দ্র সাহুয়ের সঙ্গে কথা বললাম, তারা আশ্বস্ত করেছেন বিএসএফ এর আধিকারিকরা। এখানে বিএসএফ এর লোকজন রয়েছেন এবং ভেতরে যারা সিনিয়র অফিসাররা রয়েছেন তারা ভেতরে ঢুকেছেন এবং এদের পরিবারকে তারা আশ্বস্ত করছেন যে তারা দেখছেন পুরো বিষয়টা, পূর্ণমকে যাতে ঠিকভাবে ফিরিয়ে আনা যায়। দেখতেই পাচ্ছ যে বিএসএফ এর আবার দরজা খোলা হয়েছে এবং বিএসএফ এর যারা রয়েছেন তারা কথা বলছেন পরিবারের লোকজনের সঙ্গে এবং তারা আশ্বস্ত করছেন যে তারা সবসময় এই পাকিস্তান রেঞ্জার্সের সঙ্গে বিএসএফ লেভেলে কথা হচ্ছে এবং তারা আশা রাখছেন যে পূর্ণম কুমার সাউকে তারা ফেরাতে পারবেন, এই আশা তারা রাখছেন এবং এই বৈঠক ইতিমধ্যেই চলছে। তারা কিন্তু পরিবারের লোকজনের সঙ্গে বিএসএফ এর আধিকারিকদের কথা হচ্ছে।
ধন্যবাদ অর্ণব।